আমি গিয়েছিলাম Vrindavan এ, সেখানে বারসানা, গোবর্ধন, গোকুল, মথুরা সব জায়গায় ঘুরেছি। আগামী 30 দিন এই সব জায়গার 30টি মন্দিরের তথ্য এই চ্যানেলে তোমাদের সাথেই শেয়ার করতে চলেছি।
এখন রয়েছি বাঁকে বিহারী মন্দিরে, আর ভিড়টা কিরকম একবার দেখো।
আজকে যে মন্দিরটা সম্পর্কে বলবো এটা Vrindavan এর সবথেকে জনপ্রিয় মন্দির এবং এখানে ভিড় সবসময় লেগেই থাকে। 15 শতকে ভক্ত স্বামী হরিদাস এই ভগবানকে প্রতিষ্ঠিত করেন নিধিবনে এবং 1862 সালে আনুষ্ঠানিকভাবে এই মন্দির নির্মিত হয় বলে মনে করা হয়। ভক্ত হরিদাস নিধিবনে রাধাকৃষ্ণের ভজন গাইতেন এবং তার ভক্তিতে ভগবান এই স্থানে বিহারী রূপ দর্শন দেন এবং যেই রূপ রাধাকৃষ্ণ একই সাথে বিরাজ করছেন। তখন থেকেই বাঁকে বিহারীজি নিধিবনেই পূজিত হতেন। তারপর 1862-তে মন্দির নির্মাণ হলে এই মন্দিরে নিয়ে আসা হয় বিহারীজিকে। স্বামী হরিদাসের ভক্ত গোস্বামী জগন্নাথের বংশধর গোস্বামী পরিবার তখন থেকেই দেবতার সেবা করে আসছেন এবং মন্দিরের রীতিনীতি সংরক্ষণ করে আসছেন। এই মন্দিরে আরেক বিশেষত্ব হলো ভগবানের সামনে কিছুক্ষণ পর পর পর্দা দিয়ে সাথে সাথে সরিয়ে ফেলা হয়। এর কারণ হলো বাঁকে বিহারী যাতে এই মন্দির ছেড়ে কখনো ভক্তের সাথে চলে না যান। কারণ একবার পার্শ্ববর্তী রাজ্যের এক রাজকুমারী এই বাঁকে বিহারীজির রূপ দেখে এখানেই থেকে যাবেন বলে ঠিক করেন, কিন্তু তার পরিবারের লোকজন তাকে নিয়ে যেতে জোর করেন। তাই বাঁকে বিহারীজি নিজেই চলে যাচ্ছিলেন তার ভক্তের টানে। তো এইসব লীলাকাহিনী জুড়ে আছে এই বাঁকে বিহারীজিকে নিয়ে। ভগবানের এমন সুন্দর রূপ Vrindavan এ আসলে একবার অবশ্যই দর্শন করো।